লাইভে আপনাদের আপনারা কোথা থেকে দেখছেন আমার লাইভ video প্লিজ একটু কমেন্টে বলবেন, ঠিক আছে? আর ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা ভাই একটু প্লিজ কমেন্টে লিখবেন, ঠিক আছে? তো প্রিয় বন্ধুরা, আপনারা কোথা থেকে দেখছেন আমার লাইভ প্লিজ একটু কমেন্টে লিখবেন, ঠিক আছে? তো আমি যেখানে আছি, আমি কিন্তু রোডের হাই রোডের পাশে বসে আছি। এখানে প্রচুর গাড়ি যাচ্ছে, প্রচুর ইঞ্জিনের আওয়াজ, তার ভিতর দিয়ে আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই একটু কমেন্টে লিখবেন প্রিয় বন্ধুরা। তো প্রিয় বন্ধুরা, আপনার আপনারা জানেন যে আমি বিভিন্ন রকম video তৈরি করি এবং বিভিন্ন রকম কাজকর্মের মাধ্যম দিয়ে আমি বিভিন্ন রকম video তৈরি করি, আপনাদের দেখানোর চেষ্টা করি। তো প্লিজ প্রিয় বন্ধুরা, আপনারা একটু আমাকে একটু সাপোর্ট করবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা কোথা থেকে আমার লাইভ video দেখছেন প্লিজ একটু কমেন্টে, হ্যাঁ। ইতিমধ্যে কিন্তু আমার তিনটা ভাই লাইভে যুক্ত হয়েছে। ভাই লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। প্লিজ ভাই, আপনারা কি আমার কথা ক্লিয়ার ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা বলবেন। তো আমার পাশে কিন্তু হাই রোড, ঠিক আছে, প্রচুর গাড়ি যাতায়াত করতেছে। প্লিজ ভাই একটু কমেন্ট করবেন ভাই, আপনার কোথা থেকে আমার লাইভ video দেখছেন প্লিজ ভাই একটু কমেন্ট করবেন। আর আপনারা কি আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই বলবেন, ঠিক আছে? তোমাদের কিন্তু আমার প্রায় এগারোটা বন্ধু আমার লাইভে যুক্ত হয়েছে। ভাই আমার লাইভে যুক্ত হওয়ার জন্য জানাচ্ছি আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে? প্লিজ ভাই আপনার কোথা থেকে দেখছেন আমার লাইভ video প্লিজ একটু কমেন্টে বলবেন, ঠিক আছে? আর আমার পাশে কিন্তু হাই রোড।
কি video আছে?
ভাই একটু লাইভ video করছিলাম ভাই ইউটিউব চ্যানেলে, আর একটু লাইভ।
তাই ফলোয়ার কয়জন?
হ্যাঁ, এ আছে আর প্রায় নয়শোর গায়ে গায়ে।
ফলোয়ার কয়জন? তাই ভালো সাতক্ষীরা ভালো ভাবে ভাইরাল হয়ে গেলে তো এমনি টাকা পয়সা নাকি চিন্তা করে না, কিন্তু
না ভাই, টাকা পয়সার জন্য না, একটু মাঝে মাঝে আসি, ভালো লাগে, এইটাতে আর কিছু না।
কি শিক্ষণীয় কিছু দেন নাকি?
এই যে কাজ করি, কাজের ভিডিও গুলো।
তাই ও
চারটা চ্যানেল আছে ভাই, এটা হচ্ছে কৃষি চ্যানেল, আর একটা আছে বিভিন্ন মিউজিক্যাল video, আর একটা আছে আমার দুটো খাবারের কাজের সাইডে।
সাতক্ষীরা এখন আছে, ঠিক আছে, বলক আছে সাতক্ষীরা এখন আছে, বলক আছে, হলো কৃষি কৃষি নিয়ে বলক।
এবার আবারও কৃষি চ্যানেল আছে ইউটিউবে।
ফেসবুক ফেসবুক আছে, টিকটক,
হ্যাঁ, টিকটক করি না,
টিকটকেই তো মনে করবে জনপ্রিয়তা ওই জায়গাতে মনে করবে, পরে ফলোয়ার বাড়ায় হলো ইসে ফেসবুক।
তাছাড়া ভিতরে রেখে আসেন, ও মেশিনের উপরে রাখেন।
লাইক করলে তো কথা বলতে
ওই অলরেডি কিন্তু বারো জন আমার বন্ধুরা যুক্ত হয়ে গেছেন লাইভে।
ভালো হয়েছে।
চুল ভালো হয়েছে,
টাকা কত নেন টাকা হিসাবে?
এই বিভিন্ন রকম
আবার রিক্সা কত নেন?
এগুলো আছে দেড়শো টাকা করে নিই ভাই, তারের চাকা। হ্যাঁ ভাই, কি হয়েছে? হ্যাঁ,
খুব ফায়দা আছে।
তো প্রিয় বন্ধুরা, আপনারা কোথা থেকে দেখছেন আমার লাইভ video প্লিজ একটু কমেন্টে বলবেন, ঠিক আছে? ভাই আমার কথা কি আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন? তাও একটু বলবেন, ঠিক আছে? আমার পাশে আছে হাই রোড, প্রচুর গাড়ি যাতায়াত করতেছে। হ্যালো হ্যালো, আসলে আমার কথাটা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা আমি বুঝতে পারতেছি না, ঠিক আছে?
ভাই আপনারা কি আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন? প্লিজ একটু বলবেন কমেন্ট, ঠিক আছে? আমি বুঝতে পারতেছি না যে আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন কিনা। হ্যাঁ ভাই প্লিজ একটু কমেন্টে লিখুন আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন কিনা, একটু প্লিজ একটু কমেন্টে লিখবেন, ঠিক আছে? হ্যাঁ আমি একটু মাঝে মাঝে লাইভে আসি, আপনাদের মাঝে আসি, যখন আমার ভালো লাগে না, একা একা থাকি, তখন আমি লাইভে আসি আপনাদের মাঝে, ঠিক আছে? আচ্ছা তো প্লিজ ভাই একটু আপনারা লাইভে আসবেন এবং লাইভে যুক্ত হবেন, ঠিক আছে? আমার কিন্তু দুইটা ভাই লাইভ, আমার কিন্তু আরো দুইটা ভাই কিন্তু লাইভে যুক্ত হয়ে গেছেন। ভাই আপনারা কোথা থেকে দেখছেন আমার video প্লিজ একটু কমেন্টে বলবেন, ঠিক আছে? প্লিজ ভাই আপনারা একটু কমেন্ট করবেন, আপনারা কি আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন? আসলে রাস্তা দিয়ে প্রচুর গাড়ি যাচ্ছে, ঠিক আছে? আমি কিন্তু হাই রোডের পাশে দাঁড়ায় আছে। যে সকল বন্ধুরা রয়েছেন আমাকে লাইক আমাকে সাবস্ক্রাইব করে করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে? আর যারা এখনো পর্যন্ত আমার লাইভে যুক্ত হন অবশ্যই লাইভে যুক্ত হবেন, ঠিক আছে? প্লিজ ভাই একটু বলবেন, ঠিক আছে? আপনারা কোথা থেকে আমার লাইভ video দেখছেন প্লিজ একটু বলবেন, ঠিক আছে? তো আমি কিন্তু বিভিন্ন রকম কর্ম করি, হ্যাঁ, তার মাধ্যম দিয়ে আমি বিভিন্ন রকম video তৈরি করি, ঠিক আছে, আপনাদের দেখানোর জন্য। তো প্রিয় বন্ধুরা, আমি কিন্তু সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না, ঠিক আছে? ইতিমধ্যেও কিন্তু আমার একটি ভাই আমার লাইভে একটা লাইক করেছেন, ভাই লাইভ একটা লাইক দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ লাইক করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, আপনারা কোথা থেকে দেখছেন আমার video প্লিজ একটু কমেন্ট করুন। হ্যাঁ, আপনারা কোথা থেকে দেখছেন আমার video প্লিজ একটু কমেন্ট করুন। আমি কিন্তু এখন হাই রোডের পাশে দাঁড়িয়ে আছি এবং আমার পাশ দিয়ে অনেক যানবাহন গাড়ি যাচ্ছে, ঠিক আছে।
আমার পাঁচ হাজার টাকা খরচ হয়ে গেছে আল্লাহ।
কয়টা খরচ হয়েছে মাত্র? আমার ভাইয়ের মাত্র পাঁচ হাজার টাকা খরচ ফেলাই সকাল হতে হতে না হতে, ঠিক আছে।